হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড বিশ্বের সর্বাধ সর্বাধুনিক প্রযুক্তি এন্টার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিভার পালনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টয়লেটসের সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের ভিজিট করতে আমাদের সম্মানিত কর্মকর্তারা গেছেন অনেকেই গেছেন সরকারি অনেক উচ্চ পদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছেন এবং তারা কিন্তু ভূষিক প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা পণ্যটাই তৈরি করছি আজকে ডায়ালগস নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যা বাসা ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছেন স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হাইজিন বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেলা দিয়ে যাচ্ছেন আই থিঙ্ক যারা এখনো ডায়ালগস ব্যবহার করেননি তারা একবার হলো ডায়ালগস ব্যবহার করেন আই হোপ উই হোপ যে ডায়লগস নিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন এবং আমরা খুব আনন্দিত যে চাইলক্সের মতো একটা হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাইজিন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয়ার এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে আজকে বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের যে থিম আ প্লেস ফর پیس প্লেস ফর پیس আর আজকে এই থিমটাকে সাথে নিয়ে আজকে এই থিমের সাথেই কিন্তু ডায়লক্স আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে আজকে ডায়ালগস আয়োজন ডায়ালগস হাইজেনিক আবাস এই যে ক্যাম্পেইনটা চালু করেছে স্টার্ট করেছে আজকে থেকে ডায়ালগস আর এই ডায়ালগস এর ব্র্যান্ড